কই রে, কেমন আছিস তোরা? আরে আরে নেংটি দিদি যে, তা আসো আসো বসো। তা বলি, আমাদের নতুন গর্তের খোঁজ পেলে কি করে? তোদের পুরনো পাড়ার ওই ইঁদুরদের থেকে জেনেছি। তা তোরা ওই গর্ত ছেড়ে দিলি কেন? ওখানে কি কোনো সমস্যা হয়েছিল নাকি যে এখানে চলে এলি? আরে কি বলবো, ওখানে তো সবাই একসাথে জয়েন্ট ফ্যামিলি ছিলাম, তাই ওর বাপটাকে বলে এই মা মেয়ে দুইজন আলাদা এই গর্তে শিফট হয়ে এসেছে দিদি। এতগুলো ইঁদুর কি একসাথে থাকা যায়নি বলো? আর ওই বাসার লোকজন যা খারাপ, বিড়াল পালতো আর ইঁদুর মারার বিষ দিয়ে রাখতো। তা দিদি তুমি কিছু খেয়ে নাও, দাঁড়াও একটা সবজির খোসা নিয়ে আস। আরে না না, আমি কিছু খাবো না, এইমাত্র ওই বাসা থেকে তেলের পিঠা চুরি করে খেয়ে এলাম। সে কি কথা দিদি, এত দূরে থেকে এসেছো আর কিছু না খেয়ে চলে যাবে? একটা কাগজ তো চিবাও। আচ্ছা আচ্ছা, দে তাহলে একটা কাগজ চিবোই। লিলিমা কোথায় গেলি রে মা? দেখ কে এসেছে। লিলিমা কই তুই? কই রে লিলিমা, তুই কোথায় যাচ্ছিস? এই দাঁড়া দাঁড়া, ওই দেরি দুধের পাড়ায় একদম যাবি না। আমি জামা কাপড় কাচতে যাচ্ছি। আচ্ছা সাবধানে। তো এবার শোন, আমি যা বলতে এসেছিলাম, তোর মেয়েটা তো দিনে দিনে অনেক বড় হয়ে গেছে। তোদের পাশের ফ্ল্যাটে ওই যে খাঁচার ভিতরে সাদা ইঁদুরের পরিবার থাকে, ওদের ছেলের জন্য সম্বন্ধ নিয়ে এসেছি। হ্যাঁ তাই নাকি? তবে তো এবার আমার মনের আশা পূর্ণ হতে যাচ্ছে গো। আমার মেয়েটার বিয়ে দিয়ে আমি নিশ্চিন্ত হতে চাই। তা ছেলেপক্ষ কখন আসবে দিদি?
আচ্ছা, তবে তোর মেয়েকে রেডি করে রাখিস, আমি ছেলেপক্ষকে কালকে তোদের বাসায় পাঠিয়ে দেব তোর মেয়েকে দেখার জন্য।
আরে আসুন আসুন দিদি, ভেতরে আসুন, বসুন বসুন।
বাপরে, কি খচ্চরেরা! তা দিদি, আপনাদের ঘর থেকে এমন আষ্টে আষ্টে গন্ধ কেন?
আরে এটা তো আলু পেঁয়াজ পচা রুম ফ্রেশনার, মানে ওই রুম স্প্রে আর কি।
আচ্ছা আচ্ছা, তা মেয়েকে একবার ডাকুন, মেয়েকে তো দেখি।
কই রে লিলিমা, এদিকে আয় রে মা।
এ কি, আজকের দিনটা তো একটা শাড়ি পরে আসতে পারতে না? কাজ বাজ কিছু জানো না, সারাদিন এ বাসায় ও বাসায় ঘুরে বেরিয়েছো? তো নাম কি তোমার?
লিলিমা, মা ডাকে
ডিং ডিং বলে।
লেখাপড়া জানো নাকি? আর কাজ বাজ কি কি জানো?
খাবার চুরি করে মুখে করে কি করে টেনে আনতে হয় মা আমাকে শিখিয়েছে। তারপরে গর্ত খোঁড়া শিখিয়েছে, লোকজন দেখলে কিভাবে লেজ তুলে পালাতে হয় তাও শিখিয়েছে। তামার তার কাটতে পারি, পেপার কাটতে পারি।
বাবা, এ তো দেখছি একদম মায়ের মতন হয়েছে।
ও অনেক ভালো গানও জানে দিদি।
গান? ও হ্যাঁ, অবশ্যই, এখনই শোনাচ্ছি। নেংটি জাতের ইঁদুর আমি, টিং টিং আমার নাম। মাটি দেখলে গর্ত খোঁড়া এটাই আমার কাম। আমি পেপার চিবাই, জামা কাপড় কাটি, কাটি তামার তার। ছোটবেলা থেকে আমার দাঁতে অনেক ভাই। টিং টিং, আমায় দেখলে মনের মাঝে বাজবে তোমার ক্রিং ক্রিং।
হয়েছে, এবার দেখাও তো লোকজন দেখলে কেমন পালাতে পারো। বাপরে, বলার আগেই তো পালিয়ে গেল, একদম মায়ের মতো।
আমি অনেক ঢং করে হাঁটতেও জানি।
হয়েছে, কখনো সভ্য সমাজের খাঁচায় থাকোনি তো, তাই সব করে বেরিয়েছ। এবার একটু তোমার লেজটা দেখাও তো দেখি। এত মোটা, ছি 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 ছি, এমন কুৎসিত মোটা লেজ, না এ বিয়ে হতে পারে না। আমার ছেলের জন্য এরকম নোংরা মেয়ে আমি নিব না। আরে নেংটি দিদি, কথাটা তো শোনো আমার, যেও না দিদি, শোনো না দিদি গো। ডিং ডিং, কোথায় যাচ্ছিস তুই? মন খারাপ করিস না। না, আমার মেয়েটার বুঝি আর বিয়ে হলো না।
ও এক মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়, কোন ভুলেরই মাসুল তোকে গুনতে হবে হায়। কেউ দেবে না রে জবাব খুঁজে, ভুলকে যখন নিলি বুঝে, থামলি কেন ভুলের ঠিকানা? টিং টিং রে, টিং টিং রে।
টিং টিং, মা দরজাটা খোল। টিং টিং, কি হলো রে তোর মা, দরজাটা খুলছিস না কেন? টিং টিং, কই রে টিং টিং এর বাবা, এদিকে এসো। টিং টিং দরজা খুলছে না। হায় হায়, টিং টিং তো মনে হয় ইঁদুর মারা বিষ খেয়ে মারা গেছে। টিং টিং।